ইতিমধ্যেই দল ত্যাগ করেছেন তৃণমূল বিধায়ক তাপস রায়। চিফ জাস্টিস কলকাতা হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে পদত্যাগ করবেন। জল্পনা রটনা, বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনের দাবি যে তারা বিজেপি দলে যোগদান করবেন আর বিজেপির প্রার্থী হবেন। শুধু তাই নয়, বিজেপির দাবি আরও অনেকেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবেন, তবে তারা কোন স্তরের সেটা এখনও পর্যন্ত খোলসা করেননি। নরেন্দ্র মোদী ইতিমধ্যেই আরামবাগ, কৃষ্ণনগর সভা করেছেন, ছয় তারিখে বারাসাতে সভা করবেন। এখনও তিনি এই রাজ্যে দুটো সভা করলেও তিনি সিএ, যেটা এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংশোধিত নাগরিকত্ব আইন, তা নিয়ে কোনো মন্তব্য করেননি। এখানে এসে দুটো সভাতেই তিনি তৃণমূলের বিভিন্ন দুর্নীতি নিয়ে সভা করেছেন। ছয় তারিখে বারাসাতে যে সভাটা হবে সেটা নারী দিবসের আগে, তো স্বাভাবিকভাবেই তাদের লক্ষ্য পশ্চিমবঙ্গের নারী ভোটার, মহিলা ভোটার। এই মহিলা ভোটার দের একটা বিরাট অংশ কিন্তু তৃণমূলে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য বেশ কিছু প্রকল্পের টাকা পান। এই সেক্টরের জন্যই তৃণমূল জেতে এমনটা বিজেপি কিন্তু তাদের টিম যারা বিশ্লেষণ করেন তারা এই পয়েন্টগুলো খুঁজে বার করেছেন, যার ভিতরে একটা মহিলা ভোটার, আর সেই মহিলা ভোটার দের ভোট বাক্সে টানার জন্য যাবতীয় চেষ্টা বিজেপি নেতৃত্ব করছেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা গেল যে তিনটি সভা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী করছেন, আরামবাগ, কৃষ্ণনগরে ইতিমধ্যেই হয়ে গেছে, আর বারাসাতে হবে। তিনটি কেন্দ্রেই তৃণমূলের সাংসদ এবং তারা মহিলা। তো স্বাভাবিকভাবেই এই তিনটি কেন্দ্রে বিজেপির জয়ের জন্য যথেষ্ট কঠিন, অর্থাৎ টাফ সিটগুলোর মধ্যে এই তিনটি পড়ে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর এই আশা এবং তিনি যে বার্তা দিচ্ছেন মহিলাদের ডেভেলপমেন্ট নিয়ে অর্থনৈতিকভাবে, তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তবে তা ভোট বাক্সে কতটা প্রতিফলিত হবে তা বলবে সময়।